আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, আজকে খুব খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে কথা বলবো। আগামী জাতীয় সংসদ নির্বাচনে আপনি একজন মুসলমান হিসাবে, আপনি একজন মমিন মোত্তাকি হিসাবে কাকে ভোট দিবেন এ সম্পর্কে কোরআনে কারিমে কোনো দিক নির্দেশনা রয়েছে কিনা বা কোরআনে কারিম এ সম্পর্কে কি বলে, আজকের এই আলোচনাতে আমরা সেই বিষয়টি কোরআনে কারিম থেকেই জানার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আশা করছি আপনারা ধৈর্য সহকারে আজকের এই আলোচনাটি শেষ পর্যন্ত দেখবেন। কোরআনে কারিমের সূরা আন-নিসা ৮৫ নাম্বার আয়াতে কারিমার যদি আমরা অনুবাদটা একটু জানি বা এই আয়াতটা সম্পর্কে যদি একটু কথা বলি, তাহলেই আমাদের সামনে এই বিষয়টি স্পষ্ট হয়ে যাবে যে আগামী নির্বাচনে আমরা কাকে ভোট দিলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে অবশ্যই সওয়াব দান করবেন এবং কাকে ভোট দিলে আমরা পরকালীন জীবনে পর্যন্ত শান্তিতে থাকতে পারবো। প্রিয় দর্শক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারিমের মধ্যে বলেন, মাই ইয়াশফা শাফাআতান হাসানাতাই ইয়াকুল্লাহু নাসিবুম মিনহা, যে ব্যক্তি কল্যাণ ও সৎ কাজের সুপারিশ করবে সে তা থেকে অংশ পাবে। অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, এই দুনিয়ার জীবনে যে ব্যক্তিগুলো সৎ কাজের বা কল্যাণকর কাজের সুপারিশ করবে, সেটা যে কাজই হোক না কেন, নির্বাচন ভোট প্রদান করা হচ্ছে একটি মমিন মুসলমানের জন্য আমানত। এই আমানতটা আপনি কাকে দেবেন, এই সুপারিশটা আপনি কাকে করবেন, সেই ব্যক্তিটা অবশ্যই সৎকর্মশালী বা কল্যাণকামী ব্যক্তি কিনা, সেই ব্যক্তিটার মধ্যে আল্লাহ ভীরুতা আছে কিনা, এটা অবশ্যই আমাকে আপনাকে যাচাই করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই জন্য বলেন, যে ব্যক্তি কল্যাণ ও সৎ কাজের সুপারিশ করবে সে তা থেকে অংশ পাবে। পক্ষান্তরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরো বলেন, ওমাই ইয়াশফা শাফাআতান সাইয়্যাতাই ইয়াকুল্লাহু কিফলুম মিনহা, আর যে ব্যক্তি অকল্যাণ ও অসৎ কাজে সুপারিশ করবে সে তা থেকে অংশ পাবে। এই দুইটি কথার মানে হচ্ছে, যেই ব্যক্তি সৎ ব্যক্তিকে, যোগ্য ব্যক্তিকে, আল্লাহ ভীরু ব্যক্তিকে তার সমর্থন প্রদান করবে বা সুপারিশ করবে, ওই সৎ যোগ্য আল্লাহ ভীরু ব্যক্তি যতগুলো ভালো কাজ করবে তার সওয়াব যে ব্যক্তি সুপারিশ করলো তার আমল নামাতে প্রদান করা হবে। পক্ষান্তরে যেই ব্যক্তিরা ওমাই ইয়াশফা শাফাআতান সাইয়্যাতাই ইয়াকুল্লাহু কিফলুম মিনহা, পক্ষান্তরে যেই সকল ব্যক্তিরা কোনো অসৎ, অযোগ্য এবং দুশ্চরিত্রা মানুষকে সুপারিশ করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন সে তা থেকে অংশ পাবে। অর্থাৎ এই অসৎ, অযোগ্য, আল্লাহ ভীরু নয় এমন কোন ব্যক্তিকে যদি কোনো মুমিন মুসলমান সুপারিশ করে বা তার ভোট নামক আমানতটা যদি প্রদান করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন এই অসৎ অযোগ্য ব্যক্তি নির্বাচিত হওয়ার পর বা বিজয়ী হওয়ার পর যতগুলো পাপ কাজ বা খারাপ কাজ করবে, এই প্রত্যেকটি কাজের অংশই ওই ব্যক্তির আমল নামায় প্রদান করা হবে। নাউজুবিল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়াকানাল্লাহু আলা কুল্লি শাইইন মুকিতা, আর আল্লাহ সব জিনিসের প্রতি নজর রাখেন। তার মানে আমাদের এই কথা বলার অবকাশ নেই যে আমি একজন অযোগ্য ব্যক্তিকে সুপারিশ করে ভোট প্রদান করে আমি বলবো যে আমি তো ওই ব্যক্তিকে ভালো দেখেছিলাম, কথায় বলবো, বা ওই ব্যক্তির দুই একটি কাজ ভালো দেখেই আমি তাকে সমর্থন করেছিলাম, এরকম মৌখিক কথা বলার কোনো অবকাশ নেই। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়াকান আল্লাহু আলা কুল্লি শাইইন মুকিতা, অর্থাৎ আল্লাহ সব জিনিসের উপরেই নজর রাখেন। একজন মুমিন কোন ব্যক্তিকে সমর্থন করছেন বা কাকে সুপারিশ করছেন বা কাকে আপনার ভোট নামক আমানতটা প্রদান করছেন, এই জিনিসটা কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অবশ্যই তার নজরে রাখেন।